নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমানে যোগদান অব্যাহত রয়েছে। কিছুক্ষণ আগে কংগ্রেসের ছবি দেখেছিলাম, যেখানে বিজেপি ত্যাগ করে কংগ্রেসে যোগদান করেছেন একাধিক ভোটার। তবে এবার বিজেপির পতাকা তলে সামিল হলো প্রায় 155 পরিবারের 495 জন ভোটার, এমনটাই খবর উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। বিশেষ করে কৃষ্ণপুর বিধানসভা, যেখানে বিরোধী শিবিরে আজকে ভাঙন ধরালো বিজেপি। কৃষ্ণপুর মন্ডল কার্যালয়ের সামনে আয়োজিত হয় আজকে যোগদান সভার। মন্ত্রী বিকাশ দেববর্মার হাত দিয়ে দলীয় পতাকা নিয়ে যোগদান করলেন বিজেপির পতাকা দলে ভোটাররা। কি বক্তব্য উঠে এসেছে মন্ত্রীর, শুনুন।
আমাদের এই কৃষ্ণপুর মন্ডলের উদ্যোগে আজকে আমাদের জয়নিং সভা, এই মন্ডল কৃষ্ণপুর মন্ডল প্রাঙ্গণে আমাদের জয়নিং সভা এবং যারা নতুন আমাদের সঙ্গে এসেছেন তাদেরকে নতুন সদস্য দেওয়া হবে। 145 ফ্যামিলির না 155 ফ্যামিলির 495 ভোটার আজকে আমাদের সঙ্গে যোগদান করেছে। ওরা দীর্ঘদিনের কংগ্রেস এবং সিপিএম ত্যাগ করে আজকে আমাদের মোদিজির সঙ্গে এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha র সঙ্গে আজকে ওরা সামিল হয়েছেন। আগামী দিন আমার এই কৃষ্ণপুর মন্ডলের মধ্যে বিরোধী শূন্য করে আমি দেখাবো, বিরোধী শূন্য করে দেখাবো।
আপনারা শুনলেন মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য। আগামী দিনের দলকে শক্তিশালী করা এবং দলীয় কাজকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকটাই দল যে শক্তিশালী হলো সে কথাই মনে করছেন রাজনৈতিক মহল, বিশেষ করে বিজেপি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।